আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর আজকেও আমার সকল বন্ধুদের সাথে আমার মায়ের হাতের আরও একটি অসাধারণ রেসিপি শেয়ার করতে চলে আসলাম। মা আজকে রান্না করছে আলু দিয়ে রুই মাছের মজাদার ঝোল রেসিপি। আশা করি আমার সকল বন্ধুদের কাছে ভালো লাগবে। আর এখানে দুপুর দিকে আকাশের ওয়েদার জাস্ট অসাধারণ, তাই ভাবলাম আমার সকল বন্ধুদের সাথেও শেয়ার করা যাক। একটু আগেই বৃষ্টি হয়েছে আর আকাশটা যেন দেখেই মনে হচ্ছে কেউ এঁকেছে, দারুণ একটা ওয়েদার। আর এখানে মা রান্না করার জন্য মাছটা একটু ভেজে নেবে, তাই এখানে মরিচ, হলুদের গুঁড়া আর লবণ, রসুন বাটা দিয়ে মাছটা মেখে নিয়েছে। আর এখন হচ্ছে মা তেলে ভেজে নিচ্ছে মাছগুলো। আর একে একে মা এখানে প্রতিটা মাছের পিস দিয়ে দিল। আর অলরেডি মায়ের মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। আর এখানে সব কিছু একসাথে রেডি করে নিয়েছে রান্না করার জন্য। মায়ের হাতের রেসিপিগুলো কম মশলায় অসাধারণ স্বাদের, তাই আমি সবসময় বেশিরভাগই আমার মায়ের হাতের রেসিপিগুলো তোমাদের সকলের সাথে শেয়ার করে থাকি। আশা করি ভালো লাগবে। আর মা এখানে রান্না করার জন্য চুলায় অলরেডি কড়াই বসিয়ে দিচ্ছে। আর এখন সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছে। আর এখন হচ্ছে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা এখন নাড়াচাড়া দিয়ে ভালো মতো মা লাল করে নিচ্ছে। আর পেঁয়াজটা অলরেডি লাল হয়ে এসেছে বন্ধুরা। এখানে মা এখন মরিচ আর হলুদের গুঁড়ো অ্যাড করে দিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে সামান্য একটু রসুন বাটা। এতে যে কোনো রান্নাটাতে দারুণ ফ্লেভার আসে। সাথে দিয়ে দিচ্ছে অল্প একটু পানি মশলাটা কষানোর জন্য। ভালো করে এখন মা নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর মশলাটাতে এখানে অলরেডি বলক চলে এসেছে। যেহেতু মা আলু দিয়ে রান্না করবে তাই এখানে কেটে রাখা আলুর পিসগুলো দিয়ে দিচ্ছে। ভালো করে এখন নেড়ে চেড়ে আলুগুলো মশলাটার সাথে কষিয়ে নিচ্ছে। আর সাথে দিয়ে দিচ্ছে পরিমাণ মতো লবণ। দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছে। আর আলুগুলো তো একটু গলতে সময় নেবে, তাই নেড়ে চেড়ে কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে। কিছুক্ষণ পর বন্ধুরা ঢাকনাটা মা তুলে নিচ্ছে। দারুণ ফ্লেভার আসছে বন্ধুরা। আর এখানে আলুটা একটু কষাতে সময় নেবে, তাই মা ভালো করে নেড়েচেড়ে আলুগুলো কষিয়ে নিচ্ছে। আর আলুটার সাথে এখন মা কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছে। এতে কাঁচামরিচের ফ্লেভারটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে আর খেতেও ভালো লাগবে। আর এখানে আলু আর কাঁচামরিচ মা ভালো করে অলরেডি কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে যেহেতু মা ঝোল রান্না করবে তাই বেশি করে এখন পানি দিয়ে দিচ্ছে। দিয়ে ভালো করে এখন নাড়াচাড়া করে নিচ্ছে। আর এখন মা দিয়ে দিচ্ছে হচ্ছে টমেটো। যেহেতু আমাদের পরিবারের সবাই হচ্ছে যে কোনো মাছের রান্নাটাতে টমেটো পছন্দ করে, তা মা এখন টমেটো দিয়ে দিচ্ছে। এতে যে কোনো রান্নার কালারটা দারুণ আসে আর খেতেও ভালো লাগে। আবারও মা কিছুক্ষণের জন্য এখন ঢেকে রাখছে। আর ঢাকনাটা তুলে নিল বন্ধুরা। আর এখন আগে থেকে ভেজে রাখা মা রুই মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে।
দারুণ কিন্তু বন্ধুরা কালার এসেছে, এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ বন্ধুরা। গরম গরম ভাতের সাথে খেতে জাস্ট অসাধারণ লাগে। তাই ভাবলাম একবার হলেও কিন্তু বাসায় ট্রাই করবে আমার মায়ের মতো করে, আশা করি ভালো লাগবে। আর এখন মা কিছুক্ষণের জন্য আবার একটু ঢেকে রাখছে, এতে সুন্দর মতো তেল চলে আসবে আর কালারটা জাস্ট অসাধারণ আসবে। আর তোমরা কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। রান্নাটি কেমন লেগেছে অবশ্যই জানাবে। আর যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। যারা আমাকে সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।